আজকের বিষয়টি প্রতিটা সুস্থ স্বাভাবিক মানুষকে আতঙ্কিত করবে, স্তব্ধ করবে এবং আপনাকে হতভম্ব করে দিবে। এই কারণে যে দু হাজার চব্বিশ সালে এসেও কোনো মানুষ প্রকাশ্যে এই ধরনের কথা কিভাবে বলতে পারে, কিভাবে মানুষের মাথায় এমন চিন্তা আসে এবং সে সেটা প্রকাশ্যে বলছে, প্রকাশ করছে এবং সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে দিচ্ছে, নিজের পেজে দিচ্ছে, নিজের ফেসবুক আইডিতে দিচ্ছে। কি সেই কথা, কি এমন চিন্তা চেতনা যেটা প্রকাশ করার যোগ্য নয়? যারা বিকৃত মনা, যারা পারভার্ট, অর্থাৎ যারা বিকৃত যৌনাচারে লিপ্ত, তাদের মনে এমন কথা আসতে পারে, তারা এমন চিন্তাগুলো করতে পারে, কিন্তু তারাও সেগুলো নিজের মধ্যে গোপন রাখে, প্রকাশ্যে বলে না। কারণ তারাও বুঝেছে এই বিকৃত ব্যাপারগুলো স্বাভাবিক সাধারণ মানব সমাজ কখনোই গ্রহণ করবে না। কিন্তু এক শ্রেণীর মানুষ যারা প্রকাশ্যে কথাগুলো বলছে এবং খুব গর্ব সহকারে বলছে, তখন সেটা অবশ্যই ভয়ের বিষয়। এই ভদ্রলোকের নাম হচ্ছে আতাউর রহমান বিক্রমপুরী। ফেসবুকে তাকে বাইশ হাজার নয়শত বিরাশি জন লোক, অর্থাৎ মুসলিম, ফলো করে। এর ইতিমধ্যেই দুজন স্ত্রী রয়েছে এবং তিনি সেটা সরাসরি ফেসবুকে উল্লেখ করেছেন যে স্বামী অবলিক কর্তা অ্যাট দুই স্ত্রীর সংসার, অর্থাৎ তিনি স্বামী এবং তিনি হচ্ছেন পরিবারের কর্তা এবং তার দুজন স্ত্রী রয়েছে, কোনো সমস্যা নেই। তাদের ধর্মে চারজন পর্যন্ত একসাথে চারজন পর্যন্ত স্ত্রী রাখা বৈধ, সমস্যা নেই, সে রাখতেই পারে। সে তো আরও কম রেখেছে, চারজনের বদলে সে দুজন রেখেছে, সমস্যা নেই। সমস্যা হচ্ছে সেই যেই ঘটনাটা প্রকাশ্যে আমাদের সাথে শেয়ার করেছে সেটা নিয়ে। চলুন আমরা এখন সেই ঘটনাটা আগে দেখি। তিনি এক বছর আগে অর্থাৎ দু হাজার তেইশ ডিসেম্বর ছাব্বিশ তারিখে একটি পোস্ট করেছিলেন, একটি ঘটনা তিনি বলেছেন এবং সেই পোস্টে তিনি একদিন আগে আবার শেয়ার করেছেন। কি লিখেছেন তিনি সেটা আমরা আগে দেখি। তিনি বলছেন, একটু আগে ওদের দুই আম্মুর সামনে ফাতিমা বলল, আব্বু আমাদের মতো বয়সী আরেকটা ছোট্ট আম্মু আনবেন, বড় আম্মু আমাদের পড়াবে, মেজো আম্মু রান্না করবে, ছোট্ট আম্মু আমাদের সাথে খেলবে।
অবশ্য কয়েকদিন আগে এক আল্লাহর বান্দা আমার দ্বিতীয় স্ত্রীর উপস্থিতিতেই তার তেরো বছর বয়সী একমাত্র মেয়েকে তৃতীয় হিসেবে দিতে চেয়েছেন। আমি তার প্রস্তাবে এখনও হাঁ কিংবা না কিছুই বলিনি, পেন্ডিং রেখেছি। এখন ফাতিমাকে একজন খেলার সঙ্গী এনে দেব কিনা ভাবছি। দর্শক শ্রোতা, আরেকবার পড়ি। একটু আগে ওদের দুই আম্মুর সামনে ফাতিমা বলল, আব্বু, আমাদের মতো বয়সী আরেকটা ছোট্ট আম্মু আনবেন। বড় আম্মু আমাদের পড়াবে, মেজো আম্মু রান্না করবে, ছোট্ট আম্মু আমাদের সাথে খেলবে। অবশ্য কয়েকদিন আগে এক আল্লাহর বান্দা আমার দ্বিতীয় স্ত্রীর উপস্থিতিতেই তার দশ বছর বয়সী একমাত্র মেয়েকে তৃতীয় হিসেবে দিতে চেয়েছেন। আমি তার প্রস্তাবে এখনো হাঁ কিংবা না কিছুই বলিনি, পেন্ডিং রেখেছি। এখন ফাতিমাকে একজন খেলার সঙ্গী এনে দেব কিনা ভাবছি। ভদ্রলোকের ইতোমধ্যে দুজন স্ত্রী রয়েছে এবং তার দ্বিতীয় স্ত্রীর সামনে আল্লাহর আরেকজন বান্দা, অর্থাৎ আরেকজন মুসলিম, সে তার অল্প বয়সী মেয়ে, মাত্র তেরো বছর বয়সী একটি মেয়েকে এই প্রায় চল্লিশ বছর বয়স্ক লোকের হাতে তুলে দিতে চাচ্ছে। এবং সবচেয়ে জঘন্য বিষয় হচ্ছে তার নিজের মেয়ের বয়সও প্রায় একই, সমবয়সী, অর্থাৎ তার নিজের মেয়ের বয়সও বারো তেরো হবে এবং এমন আরেকটি আম্মু চাচ্ছে সে যে তার সাথে খেলবে। বড় আম্মু অর্থাৎ বড় বউ সে রান্না বান্না করবে, মেজ বউ পড়াবে, ছোট আম্মু তাদের সাথে খেলবে। এবং এই লোকটির বয়স দেখতে বুঝতে পারছেন চল্লিশ এদিক ওদিক হবে হয়তো। এই চল্লিশ বছর বয়সী একটা লোক তার আরেকটা মানে ভাই এবং তার এই দিনী ভাইয়ের মেয়ের বয়সও তেরো। এখন দেখুন, নিজের মেয়ের বয়স তেরো, সে বিয়ে করতে চাচ্ছে তার মেয়ের বয়সী আরেকটি মেয়েকে যার বয়সও তেরো, অর্থাৎ নিজের মেয়ের প্রায় কাছাকাছি সমবয়সী আরেকটি মেয়েকে সে নিয়ে আসছে বিয়ের জন্য, যার ইতোমধ্যে দুটো বউ রয়েছে। একজন মানুষ কতটা চরমভাবে বিকৃত যৌনাচারের প্রতি আসক্ত হলে এমন পোস্ট করতে পারে। একটিবার ভাবুন যে এই লোকটির বয়স চল্লিশ প্লাস, চল্লিশ বছর হবে, এবং সে এমন একটি মেয়ের প্রতি মানে কাম ভাব তার জেগেছে, এমন একটি মেয়েকে সে বিছানায় তুলতে চায়, এমন একটি মেয়েকে সে নিজের যৌন সঙ্গী করতে চায় যার বয়স তার মেয়ের বয়স, এবং বয়সটি বলে সে দিয়েছে, বয়স হচ্ছে তেরো বছর।
ঠিক আছে, আমরা বুঝতে পারছি যে তার যেই এই লোকের ডান্ডাটা বুঝতে পারছেন কালো কুচকুচে, তার যে গায়ের রং, তার ডান্ডার রং আরও কালো হবে। এই কালো কুচকুচে ডান্ডার মধ্যে যেই পরিমাণ জমজমের সাদা পানি জমে আছে, সেটা একটা বা দুটা গর্ত দিয়ে তার অলরেডি তার ইতোমধ্যে দুটো গর্ত তার বাসায় আছে, দুটো গর্ত দিয়ে তার আসলে চাহিদা পূর্ণ হচ্ছে না, তার আরেকটি গর্তের দরকার। তাহলে সে একটা মধ্যবয়স মধ্যবয়সী একটা মহিলা বা তালাকপ্রাপ্ত একটা মহিলা বা পঁচিশ তিরিশ বছরের একটা যুবতী, এরকম যারা শারীরিকভাবে বিবাহের উপযুক্ত, মানসিকভাবে বিবাহের উপযুক্ত, বিশ পঁচিশ ত্রিশ বছর বয়সী একটা নারীকে সে বিবাহ করতে পারে। বা সন্তান হয়েছে, স্বামী মারা গিয়েছে বা তালাকপ্রাপ্তা, এরকম যার সাথে সে শারীরিকভাবে বেশ স্বাভাবিকভাবে মিলিত হতে পারবে এবং যার সাথে মিলিত হবে তার দৈহিক এবং মানসিক গঠন পরিপূর্ণ আছে এবং এই ব্যাপারে তার কোনো সমস্যা হবে না, একদম স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু একটিবার ভাবুন, তেরো বছর বয়সী একটি কিশোরী, মানে শিশু বা কিশোরী, ছোট্ট একটা মেয়ে, হয়তো আপনার নিজের মেয়েও থাকতে পারে, আপনার ভাইয়ের মেয়ে থাকতে পারে, বোনের মেয়ে থাকতে পারে, নাতনি থাকতে পারে, আত্মীয়া থাকতে পারে, কোন ক্লাসে পড়তে পারে? সিক্স কি সেভেন, বড় জোর ক্লাস এইট। তো সিক্স সেভেন বা এইটের যেই মেয়েটি, তার প্রাইভেট যে পার্টগুলো রয়েছে সেগুলোর গঠন আদৌ পরিপূর্ণ হয়নি, তার মানসিক বিকাশ আদৌ পরিপূর্ণ হয়নি। বিয়ের জন্য, শুধু বিয়ে না, বিয়ে সে করবে কেন? সে অবশ্যই ওই তার পানি যেগুলো জমে আছে ডান্ডার মধ্যে, গর্তে পানি ঢুকাবার জন্যই তো সে বিয়েটা করবে। এখন আপনি একটিবার ভাবুন, ক্লাস সিক্স সেভেন বা এইট পড়ুয়া আপনার মেয়ের বয়সী বা আপনার নাতনির বয়সী বা বোন বা ভাইয়ের মেয়েরটি বয়সী একটি মেয়ে হঠাৎ করে একটা ঘরের মধ্যে একটা চল্লিশ বছর বয়সী একটা পুরুষের সাথে, এবং সে দেখছে যে ওই পুরুষটা তার জামা কাপড় সব খুলে ফেলেছে এবং তার তলপেটের নিচে কালো জঙ্গলে ভর্তি একটা বড় ডান্ডা তার দিকে তাকিয়ে আছে। একটা তেরো বছর বয়সী মেয়ের জন্য এটা কতটা ভয়ঙ্কর, কতটা আতঙ্কজনক, এবং এই ওই রাতের ঘটনাটি তাকে ভয়ঙ্করভাবে আজীবন তাড়া করবে। এবং ওই ডান্ডাটা যখন ওই মেয়েটির প্রাইভেট পার্ট যেখানে যেটা হবে, দেখুন সে সেটাকে নিতে পারবে? মানে মানুষকে মানুষকে মানে হতভম্ব করে দেয়। মানে আমরা যখন এই ধরনের প্রচুর কথা আপনারা আমার চ্যানেলে শুনেন, তাদের কথা শুনেন, তাদের পোস্ট পড়েন, তাদের আলোচনাগুলো শুনেন, কিন্তু এরকম ভয়ঙ্কর, এরকম মারাত্মক, এরকম বিকৃত মনা যৌনকামী আমি খুব কম দেখেছি। আমি আসলে ভাবতে পারছি না যে তার দুটো বউ থাকার শর্তে সে কিভাবে একটা তেরো বছর নিজের কন্যার বয়সী আরেকটি মেয়েকে সে বিয়ে করতে চাচ্ছে। এবং আরেক মুসলিম বান্দা সেও কি করেছে, প্রস্তাবও দিয়ে দিয়েছে তার দ্বিতীয় স্ত্রীর সামনে যে আমার মেয়েকে আপনি বিয়ে করুন। আচ্ছা, আমি ঠিক বুঝতে পারছি না, সে আরেকজনের তেরো বছর বয়সী মেয়েকে বিয়ে করতে না চেয়ে সে নিজের মেয়েটাকে যদি বিয়ে দিয়ে দিত সেটা আরো ভালো হতো না? সে কিন্তু নিজের মেয়েকে বিয়ে দিচ্ছে না, সে কিন্তু নিজের ওই একই বয়সী মেয়েটাকে বাসায় সে রাখছে, নিজের কাছে রাখছে, কিন্তু আরেকজনের তেরো বছর বয়সী যে পিতা এই প্রস্তাব দিয়েছে ওই পিতাকে তো প্রকাশ্যে আসলে মানে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া উচিত। এই ধরনের পিতার দরকার নাই। এই ধরনের পিতা যখন কন্যা সন্তান জন্ম দিচ্ছে, আর এই ধরনের পিতার হাতে কোনো কন্যা নিরাপদ না। এবং যদি এরকম হতো যে অনেকেই বলবেন যে এখন এরা কি কম বয়সে কি সেক্স করে না, কম বয়সে কি প্রেম করে না? হ্যাঁ করে। যদি আতাউর রহমান বিক্রমপুরীর বয়স পনেরো হতো, ওই মেয়ের বয়স তেরো হতো, বুঝতাম বাল্য প্রেম, এটা স্বাভাবিক একটা ব্যাপার, এটা হয়ে গিয়েছে। যদি সেটা ভুল, কিন্তু এটা পনেরো তেরো সেটা কিশোরের প্রেম, এটা হয়তো টুকটাক কিছু হয়েছে বা যেটাই হোক না কেন হয়েছে, সেক্ষেত্রে সমাধান আছে। কিন্তু একটা চল্লিশ বছর প্লাস বয়সী একজন পুরুষ, যার সন্তান রয়েছে, দুটো স্ত্রী রয়েছে, তার দুটো গর্ত বাসার মধ্যে রয়েছে, চার চারটা বল বাসার মধ্যে রয়েছে, নিজের গর্ত নিজের বল, তুই সারাদিন বলগুলো দিয়ে খেল, তুই সারাদিন গর্তের মধ্যে পানি ঢাল, কোনো সমস্যা নাই তো। কিন্তু সে চাচ্ছে আরেকটা মেয়ে, তেরো বছর বয়সী, তার মেয়ের সাথে খেলবে। দুদিন পরে সে তার আরেকটা মেয়ে বলবে যে আব্বু আব্বু আমার আরেকটা আম্মু লাগবে, আমাকে তাহলে চতুর্থ একটা আম্মু এনে দাও, যে আমার সাথে শুধু খেলবে, আমাকে ঘুমও পাড়িয়ে দিবে। তো এরকম মেয়ের উসিলা দিয়ে, মেয়ের অজুহাত দিয়ে দিয়ে সে চারটা বিয়ে করবে। এখন কথা হচ্ছে, আমি ভদ্রলোক একটা প্রস্তাব দিয়েছি, সে প্রস্তাবটা আপনাদেরকে আগে দেখাই। আমি তাকে মেসেজ করে বলেছি যে আপনার সাথে আমার একটি জরুরি বিষয়ে কথা আছে, একটি প্রস্তাব দিতে চাই, আপনি প্রস্তাব কবুল করলে ইসলামের খেদমত হবে, সুন্নাহ পালন হবে, সবচেয়ে বড় বিষয় হলো ইসলাম শক্তিশালী হবে। বিষয়টি হলো, আমি প্রকাশ্যে আপনাদের সকলের সামনে তার কন্যা, তেরো বছর বয়সী তার কন্যা ফাতেমাকে বিবাহের প্রস্তাব দিলাম। আমি Solarin Alexander তার তেরো বছর বয়সী কন্যাকে বিবাহের প্রস্তাব দিয়ে দিলাম। এখন তিনি কি, বিক্রমপুরী সাহেব কি তার তেরো বছর বয়সী কন্যাকে আমার সাথে বিবাহ দিবেন?
যদি তিনি বিবাহ দেন, আমি কথা দিচ্ছি, আমি পুনরায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাক্ষ্য দিয়ে ইসলাম কবুল করে সারা জীবন ইসলামের খেদমত করব, সারা জীবন। কারণ আমি একটু দেখতে চাচ্ছি আসলে তেরো বছর বয়সী শিশুর সাথে কি মানে মধুটা কি, এ এমন কি মধু পেয়েছে, একটু চেক করে দেখি। আমি একটু তার মেয়ের সাথে একটু এক্সপেরিমেন্ট করতে চাচ্ছি, তিনি রাজি কিনা, পিতা হিসাবে তিনি রাজি কিনা। যদি তিনি রাজি হন তাহলে আমি অবশ্যই আবার পুনরায় ইসলাম কবুল করব এবং ইসলামের, আমি যদি ইসলাম কবুল করি তাহলে এটা আরও বেশি ইসলাম শক্তিশালী হবে। ইসলামের তো নারী নক্ষত্র সব জানি, সেগুলো আমি প্রচার করব, প্রসার করব। নাস্তিকদের সাথে, হিন্দুদের সাথে, কাফেরদের সাথে, ইসলাম বিদ্বেষী যারা রয়েছে, ইসলাম বিরোধী যারা রয়েছে, তাদের প্রত্যেকের সাথে আমি ইসলাম নিয়ে তর্ক করব। ইসলামের পতাকা আমি অনেক উপরে তুলে দিব, আমি সেটা করতে পারবো। সেজন্য বলছি, যদি এই বিক্রমপুরী সাহেব তার কন্যাকে আমার সাথে বিবাহ দেয়, তাহলে আমি সমস্ত আমার যে ইসলাম বিরোধী যে কাজগুলো রয়েছে, তারা তো বলে যেগুলো ইসলাম বিরোধী কাজ, ইসলাম বিরোধী যেই কথাবার্তা রয়েছে, আমি সব কিছু মুছে দিয়ে ডিলিট করে সারা জীবন ইসলামের খেদমত করব। আবার আমরা আমাদের দেখি উনি এখন আমাদের এই বিষয়টা কিভাবে নেয়। যাই হোক, এখন কথাটা হচ্ছে, তেরো বছর বয়সী ফাতেমার সাথে যদি আমার বিবাহটা হয়ে যায়, আমার ছেচল্লিশ প্লাস তার তেরো বছর, আমার থেকে প্রায় সে তেত্রিশ বছরের ছোট, অর্থাৎ আমার যখন তেত্রিশ বছর হয় তখন ফাতেমার জন্ম হয়। এখন তিনি কি ফাতেমার সাথে আমার বিবাহটা দিবেন? তাহলে ওই দিনী ভাইয়ের জায়গায় আমি যদি বিক্রমপুরীকে বসাই এবং দিনী ভাইয়ের তেরো বছর বয়সী মেয়েটার জায়গায় আমি যদি রিপ্লেস করে বিক্রমপুরীর তেরো বছর বয়সী কন্যাটিকে রাখি এবং বাসরাতটা একটু কল্পনা করেন, ছেচল্লিশ বছর বয়সী একটা মধ্যবয়স্ক নব্বই কেজি ওজনের একটা মানে মানুষ একটা তেরো বছর বয়সী মুসলিম শিশুর গায়ের উপরে উঠছে। এটা একটু ভাবুন আপনারা, কি ভয়ঙ্কর হতে পারে ব্যাপারটা, একটা মেয়ের জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে। তার প্রাইভেট পার্ট, তার মন, তার দেহ, তার চেতনা কিছুই বুঝে না এগুলো। বিয়ে কি জিনিস, প্রেম কি জিনিস, রোমান্স কি জিনিস, সেক্স কি জিনিস, যৌনতা কি জিনিস, কিভাবে উপভোগ করতে হয় সে কিছুই জানে না। কিন্তু তার সাথে যদি এরকম একটি ঘটনা ঘটে, সেটা আমার অবস্থান থেকে আনন্দের বিষয়। আমি আমার শারীরিক আনন্দটা পাবো। একদম কচি একটা শিশুর একটা দেহ আমার দেহের নিচে, কি আনন্দ, কি চরম আনন্দ, আত্মতৃপ্তিতে আমি আল্লাহ আল্লাহ করবো, সুবহান আল্লাহ বলবো, মাশাল্লাহ বলবো। কিন্তু আমার নিচে ফাতেমার মানসিক অবস্থা কি হতে পারে? ফাতেমার জায়গায় নিজের মেয়েটিকে রেখে দেখুন, নিজের বোনকে রাখুন, নিজের নাতনিকে রাখুন, নিজের চারপাশে যে আত্মীয় রয়েছে সিক্স সেভেন এইটের যে মেয়েগুলো রয়েছে তাদেরকে রেখে দেখুন, ঘৃণায়, লজ্জায় এবং বিতৃষ্ণায় আপনার মাথা ফেটে যাবে।
আপনার মাথার মধ্যে রক্ত মানে টকবক করে ফুটবে। তাহলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি সে আসলে উদাহরণটা খুবই জঘন্য, কিন্তু লোহাকে লোহাই কাটে, বিষে বিষক্ষয়। এই ধরনের জঘন্য লোকদেরকে এভাবে বুঝাতে হয়, এই ধরনের জঘন্য জাতিকে এভাবে বুঝাতে হয়, সভ্যভাবে আপনি এদেরকে বুঝাতে পারবেন না। এবং এই পোস্ট যখন কেউ করে, কেউ শেয়ার করে, এই লোকটাকে অবশ্যই আইনের আওতায় নেওয়া উচিত, কারণ সে একই সাথে শিশু নির্যাতন এবং ধর্ষণ করছে। একটা তেরো বছর বয়সী সে মেয়েকে বিছানায় নেয়ার কথা প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে তৃতীয় স্ত্রী হিসাবে, এবং সে মানে তেরো বছর বয়সী যে জীবন দেখলো না, জীবন কি মানে কিছুই বুঝলো না, এমন একটা ঘরে চলে আসলো মেয়েটি যার আগে থেকেই দুজন সতীন রয়েছে, যেগুলো বয়স অনেক বড় এবং তার মায়ের বয়সী। যেহেতু ফাতেমা তেরো বছর বয়সী, তার সমবয়সী, তার মায়ের বয়সী মহিলাটি এখন তার সতীন, এবং বাপের বয়সী এই লোকটা তার স্বামী। এবং এই লোকটি কি আনন্দ সহকারে পোস্টগুলো করছে, শেয়ার করছে, এবং এই ধরনের মানে মুসলিমগুলো আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। আপনারা তো অনেকেই সেফটি ট্যাঙ্ক দেখেছেন, সেখানের মধ্যে পায়খানা, মল, মূত্র, মানে জঘন্য একটা অবস্থা। সেখানে কিছু বীজ বীজ করে পোকা, মানে পোকাগুলো কাছে গেলে একটা বীজ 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 আওয়াজ শুনবেন, একটা গুঞ্জন শুনবেন। সেই পোকাগুলো দেখলে যেরকম একটা ঘৃণা বা বিতৃষ্ণা হয়, এই মুসলিমটাকে দেখার পর আমার ঠিক একই রকম ঘৃণা বা বিতৃষ্ণা হচ্ছে। আমি আসলে লোকটাকে যদি পেতাম, আমি যে কি করতাম আমি ঠিক জানি না, আমার যাই হবার হোক, কিন্তু আমি লোকটাকে যদি সাথে সামনে পেতাম আমি আসলে কি করতাম আমি জানি না। কিন্তু এরাই হচ্ছে আল্লাহর বান্দা, এরাই জান্নাতে যাবে। বঙ্কিমচন্দ্র, জগদীশ বোস, জগদীশ চন্দ্র বসু, তারপরে হচ্ছে রবীন্দ্রনাথ ট্যাগোর, তারপরে হচ্ছে শরৎচন্দ্র, টেসলা, আইনস্টাইন, এরা কিন্তু কেউ জান্নাতে যাবে না, এই লোকটা জান্নাতে যাবে। আর যেই জান্নাতে এরকম লোক যায় সেখানে আমি যেতে আগ্রহী না, আপনারা যদি কেউ যেতে আগ্রহী থাকেন তাহলে আপনারা যেতে পারেন। তবে আপনারা দেখবেন, আইডিটা একটু সার্চ করে দেখবেন, এই নামের একজন ব্যক্তি রয়েছে, বাইশ হাজার প্লাস তার ফলোয়ার, এবং একটু স্ক্রল করে নিচে গেলেই আপনি এই পোস্টটা আপনি দেখতে পাবেন। এটা বানানো কোনো কিছু নয়। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। শেষ হচ্ছে, কিন্তু কতটা ঘৃণা, কতটা বিতৃষ্ণা এবং কতটা ভয়াবহ রাগ হচ্ছে সেটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। ধন্যবাদ সকলকে।